স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান হওয়ার পরে বাংলাদেশ আবার নতুন অগ্রযাত্রায়, বাংলাদেশ আবার গণতান্ত্রিক ধারায় ফিরে আসার পথে যখন সারা বাংলাদেশে ইলেকশনের একটা সাজ সাজ রব শুরু হয়ে গেছে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে সারা বাংলাদেশের জাতীয় সংসদের সীমানা নির্ধারণ সংক্রান্ত গেজেট প্রকাশিত হয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যে বারবার পরিবর্তন হওয়ার পরেও ফাইনালি শুধুমাত্র শ্যামনগরকে নিয়ে বাংলাদেশের ১০৭ এবং সাতক্ষীরা ৪ সংসদীয় আসন গঠিত হয়েছে এবং এটাই ফাইনালি পাবলিশড হয়েছে। প্রিয় ভাইরা, ইতিপূর্বে বিগত ১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি সাতক্ষীরা ৪ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক মনোনীত প্রার্থী ছিলাম। আপনাদের কাছে আমি অনেকবার অনেকবার এসেছি, হয়তোবা এই সাতক্ষীরা প্রেস ক্লাবে আমার আসা হয়নি, কিন্তু সাতক্ষীরা সহ শ্যামনগর এবং প্রত্যেকটা এলাকার মানুষেরা, আপনারা অনেকেই আমার নাম জানেন, ব্যক্তিগতভাবে আমার সাথে পরিচিত। কারণ ১৯৯২ সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি শুরু করেছিলাম। পরবর্তীতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সহসভাপতি হই এবং আরও পরবর্তীতে আমি জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় কমিটির সদস্য, জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় কমিটির সহ আইন সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক নির্বাচিত হয়। পরবর্তীতে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, অর্থাৎ আমি যখন সুপ্রিম কোর্টে আইনজীবী হলাম, সুপ্রিম কোর্টের আইনজীবী ফোরামের যুগ্ম সম্পাদক এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য হিসেবে মনোনীত হলাম। বর্তমানে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক এবং ঢাকাস্থ বৃহত্তর খুলনা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক। প্রিয় ভাইরা, এই দীর্ঘদিন রাজনৈতিক আন্দোলন সংগ্রামের সাথে জড়িত থেকে সারা বাংলাদেশে বিভিন্ন পর্যায়ে আমার যাওয়ার সুযোগ হয়েছে। আমি লক্ষ্য করেছি সারা বাংলাদেশে রাস্তাঘাট এবং বিভিন্ন অবকাঠামোর যেভাবে উন্নয়ন হয়েছে, সেক্ষেত্রে খুলনা ডিভিশনের রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ এবং খুলনা ডিভিশনের ভিতরে আমার সাতক্ষীরা এবং শ্যামনগর এখানকার রাস্তাঘাটের অবস্থা আরও নাজুক অবস্থা।
আমরা আরও দুঃখের সাথে লক্ষ্য করে দেখেছি, আপনারা যদি সারা বাংলাদেশকে চারটে কর্নারে বিভক্ত করেন, এই চারটে কর্নারের একটা কর্নার হলো পঞ্চগড়, একটা হলো সিলেট, একটা হলো সাতক্ষীরা শ্যামনগর হয়ে সুন্দরবন, আরেকটা হলো চিটাগাং কক্সবাজার। কিন্তু এই পঞ্চগড়ে ট্রেন লাইন স্থাপন হয়েছে, কক্সবাজার চিটাগাংয়ে ট্রেন লাইন স্থাপন হয়েছে, সিলেটে ট্রেন লাইন স্থাপন হয়েছে, কিন্তু ঢাকা থেকে সাতক্ষীরা হয়ে শ্যামনগরের মুন্সিগঞ্জ পর্যন্ত ট্রেন লাইন এখনো পর্যন্ত হয়নি। আমরা আরও দুঃখের সাথে লক্ষ্য করে দেখেছি, সারা বাংলাদেশের প্রত্যেকটা কর্নারে ফোর লেন রাস্তা চলে গেছে, কোথাও কোথাও এখনো চলমান। অথচ ঢাকা থেকে সাতক্ষীরা হয়ে শ্যামনগরের মুন্সিগঞ্জ পর্যন্ত, সুন্দরবন পর্যন্ত আমাদের এখনো কোনো ফোর লেন আসার কোনো আলোচনাই আমরা শুনতে পাইনি। আপনারা আরও জানেন, এই সুন্দরবন বিশ্ব ঐতিহ্যের একটা অংশ, আর এই সুন্দরবনের বড় একটা অংশ পড়েছে শ্যামনগরে। যদি এই সুন্দরবন কেন্দ্রিক কোনো পর্যটন সেন্টার হয়, সেটা হবে সাতক্ষীরা এবং শ্যামনগরে। কারণ বাংলাদেশে একমাত্র বাই রোডে সুন্দরবন যেতে হলে সেটা সাতক্ষীরা শ্যামনগর হয়ে সেখান থেকে যেতে হয়। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি, আমাদের নেতৃবৃন্দ জাতির কাছে এগুলো তুলে ধরতে পারেন নাই, যে কারণে প্রচুর সম্ভাবনা থাকা সত্ত্বেও আমাদের সুন্দরবন কেন্দ্রিক যে পর্যটন সেন্টার হওয়ার কথা এখনো আমরা আলোচনায় দেখতে পাইনি। ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় আমি বারবার এই কথাকে উচ্চারণ করেছি যে আমাদের সাতক্ষীরা থেকে শ্যামনগর হয়ে মুন্সিগঞ্জ পর্যন্ত ফোর লেন রাস্তা হতে হবে, আমাদের ট্রেন লাইন হতে হবে, শ্যামনগরকে পর্যটন এরিয়া ঘোষণা করতে হবে। যদি শ্যামনগর পর্যটন এরিয়া হয় তাহলে আমাদের রাস্তাঘাটের উন্নয়ন হবে, আমাদের হোটেল মোটেল হবে, আমাদের অত্র এলাকার মানুষের ভাগ্যের উন্নয়ন হবে, অর্থনৈতিক উন্নয়ন হবে। শুধু তাই নয়, সারা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন হবে। সুতরাং আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি করব, আমাদের ঢাকা থেকে সাতক্ষীরা হয়ে শ্যামনগরের মুন্সিগঞ্জ পর্যন্ত ট্রেন লাইন স্থাপন করতে হবে। সাতক্ষীরা থেকে শ্যামনগর হয়ে মুন্সিগঞ্জের সুন্দরবন পর্যন্ত ফোর লেন রাস্তা হতে হবে। আমাদের যেহেতু বাই রোডে একমাত্র সুন্দরবন যাওয়ার পথ হলো সাতক্ষীরা হয়ে শ্যামনগর থেকে মুন্সিগঞ্জ হয়ে, আমরা দাবি করছি শ্যামনগরকে পর্যটন এরিয়া ঘোষণা করতে হবে। প্রিয় ভাইরা, আমরা অনেক অবহেলিত। সাতক্ষীরার মানুষেরা, সাতক্ষীরার প্রত্যেকটা থানার মানুষেরা, শ্যামনগরের প্রত্যেকটা